পঁচাশি জনের প্রাথমিক নিয়োগ করা হবে, পর্ষদের তৎপরতা দেখা যাচ্ছে। রাজ্যে প্রাথমিক নিয়োগ হবে, পর্ষদের তৎপরতা।
কি তৎপরতা?
সুপ্রিম কোর্টে প্যানেল জমা পড়লো।
তো সুপ্রিম কোর্টে প্যানেল জমা পড়লে তৎপরতা কি হবে? সতেরো সালে টেট পাস করা লোকরা চাকরি পেয়েছে, বাইশ সালে টেটের রেজাল্ট বেরিয়েছে, তার চাকরি হয়েছে। লাভটা হয়েছে দেড়শো টাকা পরীক্ষার যে ফিজটা সেটা পাঁচশো টাকা করা হয়েছে। চোর মমতা সুপ্রিম কোর্টে লয়ারদের পেমেন্ট করার জন্য বেকারদের কাছ থেকে সাতাশ কোটি টাকা তুলেছে শুধু চাকরির ফর্ম বিক্রি করে। দু কোটি টাকা পরীক্ষায় খরচ খরচ হয়েছে, পঁচিশ কোটি টাকা সুপ্রিম কোর্টের বড় বড় দামি লয়ার, পঁচিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ টাকা যাদের এক একদিনের ফিস, তাদের পিছনে খরচ করা হয়েছে ভুয়াদেরকে চাকরি রেগুলারাইজ করার জন্য, এবং তার জন্য পশ্চিমবাংলার বেকারদের কাছ থেকে কার্যত চাঁদা তোলা হয়েছে ঘুরিয়ে। সেই জন্য বাইশ সালে টেটে অ্যাপ্লিকেন্ট ছিল দশ লক্ষ, তেইশের টেটে অ্যাপ্লিকেন্টের সংখ্যা হয়েছে সাড়ে তিন লক্ষ।
দাদা,
এই ঢপবাজিটা লোক ধরে ফেলেছে, এই চাকরি দেওয়ার লোক নয়।
তিনি ইস্তফা,
দেখুন, অফিসিয়াল ইনফরমেশন আসেনি, আর এটা আমাদের জাতীয় পার্টির দায়িত্বে যারা আছেন তারা বিষয়টা দেখছেন এবং বিহারে পার্টির লোকরা দেখছেন। যতক্ষণ না পর্যন্ত ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অফিসিয়ালি এই বিষয়ে অ্যানাউন্সমেন্ট আসবে বা ওখান আপনার নীতিশ কুমারের পক্ষ থেকেও কোনো প্রস্তাব অফিসিয়ালি রাজভবনে কমিউনিকেট হবে, ততক্ষণ না বলাই ভালো। আমি যে কথা গত তো না, আমি যে কথা
তিনি পদত্যাগ করেছেন, পদত্যাগ করেছেন তিনি।
আচ্ছা না, যে কথাটা আমি বারে বারে বলছি, যে কোনো সুস্থ মাথার মানুষ তারা যদি রাজনীতি এবং মানুষের সঙ্গে থেকে কাজ করতে চান, তাদেরকে নরেন্দ্র মোদীজির সঙ্গে আসতেই হবে। কেউ দুদিন আগে এসেছেন, কেউ গতকাল এসেছেন, কেউ আজ এসেছেন, কেউ কাউকে আগামীকাল আসতে হবে। তো স্বাভাবিকভাবে এটাই ভবিতব্য ছিল। তা এই ভবিতব্যের পথে হাঁটছে যারা ইন্ডি জোটের হয়ে গলা পাঠাচ্ছিলেন, দেখে নেব এবারে, তাদেরকে এগুলো প্রশ্ন টশ্ন করুন। আপনাদের তো মুখপত্র অনেক আছে, তারা সারাদিন শুধু বাইট দেন, তারা কোথায় বাংলার মেয়ে প্রধানমন্ত্রী হবেন, এই অফিসিয়ালি এলে আমি ওই নবান্নতে নীতিশ কুমার, তেজস্বী যাদব আর পশ্চিমবাংলার ঠগি পিসি, এই তিনজনের প্রেস কনফারেন্সটা আরেকবার ছাড়বো, রেডি করে রেখেছি। কৃষকরা বঞ্চিত হচ্ছে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা থেকে। আমরা সাইক্লোন এলাকায় থাকি, উপকূলবর্তী এলাকায়। পঁচাত্তর লক্ষ উজালার গ্যাসের নতুন কানেকশন, বিনা পয়সায় স্টোভ আর ছশো টাকার গ্যাস, গোটা ভারতবর্ষ কমপ্লিট হওয়ার পথে। একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গে একটাও এন্ট্রি করতে দেয়নি, যেহেতু সিলেকশন কমিটি অ্যাপ্লিকেশন গ্রাহক কেন্দ্রে আসে, মানে গ্যাস গ্রাহক কেন্দ্রগুলো যে বিতরক কেন্দ্র আছে সেখানে অ্যাপ্লিকেশন জমা করতে হয় সিস্টেম, সেই অ্যাপ্লিকেশনগুলো ডিএম এর কাছে অ্যাপ্রুভড হয়, প্যারাফেরনিয়া আছে, ডিএম অ্যাপ্রুভ করে। সমস্ত ডিএম কে মুখ্য সচিব গোপালিকা, আগের মুখ্য সচিব দলদাস দ্বিবেদী, তাকে মমতা, চোর মমতা, তিনি বলে দিয়েছেন যে এখানে যেন উজালার পঁচাত্তর লক্ষ একজনও না পায়। অথচ মোট যে উজালা দশ কোটি, তার মধ্যে উজালা এক আর দুই মিলে পশ্চিমবঙ্গে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ লোক বেনিফিট পাচ্ছে। তার মধ্যে সব দলের লোক আছে, হিন্দু মুসলমান আছে। কোনো একটা স্কিম মোদিজির শুধুমাত্র কোনো একটা ধর্ম জাতির জন্য নয়, দেশবাসীর জন্য তিনি করেছেন। এখানে এই প্রশ্নগুলো আপনারা তুলেন না কেন? কেন গরিব মায়েরা এখানে উজালার কানেকশন পঁচাত্তর লাখ কানেকশনের একটাও পাচ্ছে? তাই এই রাজ্যে ডবল ইঞ্জিন এবং এই পিসি ভাইপোকে সরানোই একমাত্র সমস্যার সমাধান।